আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো বড়দের ফ্রি সাইজ কিছু গাউন কালেকশন, একদম বাইরের গ্রাউন্ড সম্পূর্ণ ভিন্ন রূপের কালেকশনগুলো। চলুন আমরা ফার্স্ট কালেকশনগুলো দেখা শুরু করি। প্রথমে যে গ্রাউন্ডটি আপনাদেরকে দেখাবো, পিঙ্ক কালার, অসাম একটি কালার আর খুব সুন্দর ম্যাচিং ক্যাটাগরি কাজ পাবেন গ্রাউন্ডে। একদম ফার্স্ট আপনারাই দেখতেছেন অনেক ইউনিক একটি কালেকশন আর নিউ একটি প্রোডাক্ট। আর এটার আপনার কাজটাও পাবেন একদম গর্জিয়াস আর অনেক ব্যতিক্রম একটি ক্যাটাগরি কাজ। একদম ফ্রি সাইজ গ্রাউন্ডগুলো পাচ্ছেন। দেখেন বন্ধুরা, এটার ঘেরটাও কিন্তু অনেক বড় সাইজের ঘের, বিশাল বড় আকৃতির ঘের পাবেন। আর আপনার কাজগুলো কিন্তু একদম ম্যাচিং ক্যাটাগরি, পিটানো ক্যাটাগরি কাজ করা, দেখেন অনেক সুন্দর। এটার যে আপনার যে ঘেরের যে কাজগুলো পাবেন বন্ধুরা, একদম বুকের কাজের সাথে যে কাজগুলো থাকবে ম্যাচিং। আগে আমরা ফার্স্ট গলার কাজটা দেখে নিব। দেখেন গলার কাজটা কিন্তু একদম ব্যতিক্রম ক্যাটাগরি কাজ করা, সম্পূর্ণ মিরর বসানো আছে, ভালো মানের আঠা দিয়ে অ্যাডজাস্ট করা। আর আপনার সাইডের যে কালারগুলো পাচ্ছেন কন্ট্রাস্ট কালার, সুন্দরভাবে পিটানো কাজ করা আছে। দেখেন একদম নিখুঁত ফিনিশিং ভাবে কাজগুলো করা আছে, সম্পূর্ণ মিররের কাজ করা। আর আপনার কাজের ফিনিশিং গুলো খুব সুন্দর, অসাধারণ কাজের ফিনিশিং পাবেন। আর সে সাথে কাপড়টা অনেক সুন্দর, সফট মানের কাপড়, সিল্ক প্যাটার্নের কাপড়, অনেক সুন্দর তসর সিল্ক, যেটা আমরা বলি একদম রিয়েল সিল্ক, তসর সিল্ক কাপড়টা। প্লাস হাতের কাজটা দেখেন অনেক সুন্দর, হাতেও পাচ্ছেন সুন্দরভাবে পিটানো কাজ করা, হাতের কপিও খুব সুন্দর ডিজাইন করে কাজ করে দেওয়া আছে। দেখেন বন্ধুরা, অনেক সুন্দরভাবে একদম পিটানো কাজ করে দেওয়া আছে। আর এগুলো পরে কি সাইজ কিন্তু পাবেন আপনারা একদম ফ্রি সাইজ, সো আপনাদের সাইজ নিয়ে কোনো টেনশন নাই। এক কথায় 36 বডি থেকে শুরু করে আপনারা 44 পর্যন্ত অ্যাভেলেবল। আমি আপনাদেরকে সাইজ দিতে পারবো নিঃসন্দেহে, প্রত্যেকটা সাইজই দেওয়া যাবে, যেহেতু ফ্রি সাইজ একদম। আর এটা দেখেন আপনার জমিনটা কিন্তু একদম ফ্রেশ, মিডিল স্টেপ কিন্তু খুব সুন্দর ফ্রেশ, মাঝখান দিয়ে আপনার স্টেপ বর্ডার একটা করে টান একটা আপনার সেলাই দেওয়া আছে, যা দেখতে ভালো লাগবে যখন ড্রেসটা পরবেন। সুন্দর একটা সেলাই করা আছে, অল স্টেপ একটা সুন্দর একটা ম্যাচিং থাকবে। আর আপনার নিচের অংশের কাজটা দেখেন, নিচেও কিন্তু আপনার সুতার কাজের পাশাপাশি কিন্তু আপনার সুন্দর সিকোয়েন্স আছে, আদার্স কিন্তু আপনার কিন্তু মিরর বসানো আছে, খুব সুন্দর মানসম্মত আঠা দিয়ে মিররগুলো অ্যাডজাস্ট করা আছে, যা সহজে নষ্ট হবে না বন্ধুরা। দেখেন অনেক সুন্দর ম্যাচিং ক্যাটাগরি কাজ পাচ্ছেন। আর আপনার কালারের কন্ট্রাস্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন পিঙ্কের সাথে কিন্তু পার্পেল কালার আপনার অ্যাডজাস্ট, পাশাপাশি আপনি গোল্ডেন কালার কাজ পাচ্ছেন। আবার আপনার কিন্তু গ্লেজি কালার গুলো সুতাতে কন্ট্রাস্ট কাজ আছে, অনেক সুন্দর। এটা আমরা ভিতরের পার্টগুলো একবার দেখে নিব। দেখেন এটা কিন্তু ভেতরে কিন্তু আপনার সেমিজও আছে, খুব সুন্দর ইনার অ্যাডজাস্ট করা পাচ্ছেন বন্ধুরা। এটা কিন্তু ভেতরের পার্ট আপনার ড্রেসের সাথে অ্যাডজাস্ট করা, সে সাথে যেটা আপনার ভেতরের কাপড়, আর এটা কিন্তু সেমিস পার্টটা ইনার যেটাকে বলা হয় ইনার, ভেতরে can can দেওয়া আছে, যে জন্য ড্রেসটি ফুলে থাকবে। একদম বাইরের ড্রেসে, বাইরের সবগুলো ড্রেসের সাথে আপনি can can পাবেন, অনেক সুন্দর ফুলে থাকবে। এছাড়া যেটা আপনার থাকবে একদম ভিতরে রাউন্ড পার্টটি, আপনার এটা ভিতরে মেন ইনারটা, এটা আপনার অনেক সফট কাপড়ের ইনার পাচ্ছেন ভিতরেও। এবার আমরা ড্রেসটার ব্যাক পার্টটা দেখে নিব বন্ধুরা। এর ব্যাক পার্টও কিন্তু খুব সুন্দর কাজ পাবেন, নিচের অংশে কিন্তু অসাধারণ কাজ করা আছে। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের কাজটা কিন্তু একদম সেম ম্যাচিং ক্যাটাগরি কাজ এসে দেখেন। অল ব্যাক পার্টের নিচের অংশে পাবেন সুন্দর কাজ করা, এটা সম্পূর্ণ কাজ করা, পিটানো কাজ করা, একদম কাপড়ের উপরে সম্পূর্ণভাবে পিটানো কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর। এই প্রোডাক্টগুলো অবশ্যই সাইজের কথা আমি আবারও বলে দিই, এগুলো প্রত্যেকটা সাইজ পাচ্ছেন আপনারা ফ্রি সাইজ, 36 বডি থেকে শুরু করে আপনারা চাইলে 44 পর্যন্ত এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা ইউজ করতে পারবেন। আমার কাছে প্রত্যেকটা ফ্রি সাইজ আছে। এই ড্রেসের আরেকটু অপোজিট কালার দেখাবো আপনাদের কাছে, সেই সাথে এটার সাথে আর যা যা পাবেন আপনারা দেখে নিন। আমরা একটাবার সাথে পাবেন অনেক গর্জিয়াস একটি ওড়না, অনেক সুন্দর একটি কাজের ওড়না, কাজ করা একটি ওড়না, আপনার ম্যাচিং কাজ করা। দেখেন পিঙ্কের ওপর অনেক সুন্দর পিটানো ক্যাটাগরি কাজ এসেছে আপনার গোল্ডেন কালার সুতা দিয়ে ম্যাচিং পিটানো কাজ করা ওড়নাটি অসাধারণ একটি ওড়না, আর সফট জর্জেট একটি ওড়না, বিশাল বড় সাইজ। আর ওড়নাটা কিন্তু স্টিচ খেলবে, ওড়নাটা কিন্তু স্টিচ কাপড়। আপনার দেখেন ওড়নার কাপড়টা কিন্তু একদম ফ্লেক্সিবল আর স্টিচ, অল স্টিচ কাপড়ের ওড়না। আর এছাড়া এটার সাথে পাবেন সুন্দর একটি প্যান্ট পায়জামা, পায়জামাতে কিন্তু অনেক সুন্দর কাজ এসেছে, যা ড্রেসের কাজের সাথে ম্যাচিং। বন্ধুরা দেখেন আপনার প্যান্টে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, যা আপনার ড্রেসের কাজের সাথে প্যান্টের কাজটি একদম 100% সেম ম্যাচিং। আর এটা কিন্তু আপনার বেল্ট টাইপ প্যান্ট, একদম ফ্রি, এই যে অল এলাস্টিক, সামনে বেল্ট টাইপ এক্সট্রা ঘাট দেওয়া আছে, অনেক সুন্দর, একদম ফ্রি শেপ, কলি করা আছে, একদম সম্পূর্ণ বড় পুটেরই কলি করা আছে, কোনো প্রবলেম নাই, একদম ফ্রি সাইজই পাচ্ছেন। আর এটার অপোজিট আরেকটি কালার পাবেন বন্ধুরা, দুইটা কালার নিয়ে এসেছি, এটার অপোজিট কালার দুইটা কালার দেখেন, এটারই সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার পাবেন চেঞ্জ আপনারা। দুইটা কালার নিয়ে এসেছি আপনাদের মাঝে, দেখেন দুইটা কালারে কিন্তু অনেক সুন্দর আর অনেক কিউট কালার, দুইটা কালারে অসাম সুন্দর কালার। আর সাইজটাও একদম ফ্রি সাইজই পাবেন বন্ধুরা, সাইজটা একদম ফ্রি সাইজ, সাইজ নিয়েও কোনো টেনশন নেই, একদম ফ্রি সাইজ পাবেন। এটা ফ্রন্ট পার্ট। এবার ব্যাক পার্টটাও দেখে নিব, দেখেন ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এবার এটার সাথে আপনারা পাবেন সুন্দর ম্যাচিং কাজের ওড়না পাবেন, খুব সুন্দর একটি ওড়না, অনেক সুন্দর একটি ওড়না দেখেন, ম্যাচিং কাজের ওড়না, সফট ওড়না, একদম অল স্টিচ। আর সেই সাথে পাচ্ছেন এই যে প্যান্ট পায়জামা, খুব সুন্দর ম্যাচিং ক্যাটাগরি প্যান্ট কাট পায়জামা। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. নয়তো বা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর এবার আমি আপনাদেরকে আরেকটু ব্যতিক্রম একটি কালার দেখাবো, একটু ব্যতিক্রম ক্যাটাগরি কাজ করা। এই গ্রাউন্ডটা অনেক সুন্দর আর কাপড়টা কিন্তু খুব সুন্দর, তসর সিল্ক কাপড়। আজকে সব তসর সিল্ক কাপড়েরই ড্রেস দেখাবো আপনাদেরকে, সম্পূর্ণ ব্যতিক্রম রূপী আর একদম ব্যতিক্রম ক্যাটাগরি কাজগুলো পাবেন। এটা কিন্তু অনেক সুন্দর, একদম অল বডি পিটানো কাজ করা বন্ধুরা, একদম ওপর থেকে শুরু করে নিচ পর্যন্ত পাবেন খুব সুন্দর পিটানো ক্যাটাগরি কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা, হালকা হালকা সিকোয়েন্স আছে বসানো। আর এটার কাটিংটা কিন্তু ভি টাইপ কাটিং, কিছুটা যেটা আলিয়া কাট যে কাটিংটা বেরোচ্ছে ওই প্যাটার্নের কাটিংটা অনেক সুন্দর। আর এটার কাজটাও কিন্তু পাবেন খুব সুন্দর, একদম অল ওভার সুন্দরভাবে পিটানো ক্যাটাগরি কাজ করা আছে। আর কাপড়টা অনেক মানসম্মত কাপড়, আপনারা পরে অনেকটা আরামদায়ক বোধ করবেন। আর কাজের ফিনিশিং গুলো দেখে নিন, অনেক সুন্দর কাজের ফিনিশিং, ম্যাচিং কালার সুতাও পাচ্ছেন, খুব সুন্দর কন্ট্রাস্ট করা আছে।
একদম নিখুঁত ফিনিশিং কাজ। এছাড়া এই যে হাতের কাজটাও দেখে নিব, দেখেন হাতাটা কিন্তু অনেক সুন্দর, হাতের কাজগুলো কিন্তু খুব সুন্দর পাবেন, একদম হাতের কপেও সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন সাইডে সুন্দর করে চেন দেওয়া আছে, এটা আপনাদের লুজ ফিটিং এর জন্য। সাইডে এক্সট্রা করে চেন প্লেট, চেন চেম্বারটি দেওয়া আছে, এটা লুজ ফিটিং এর জন্য, হয়তো বা পরার পরে একটু হালকা টাইট মনে হচ্ছে, একটু চেনটি একটু ইজি ভাবে খুলে দিতে পারবেন আপনি। এই আপনার সুবিধার ক্ষেত্রে সাইডে চেন অপশন দেওয়া আছে, কোম্পানি থেকে দিয়ে দিছে। আর সেছাড়া দেখেন মিডল অপশনে কিন্তু সুন্দরভাবে একটা ভি কাটিং করা আছে, প্লাস আপনার কুচি পাচ্ছেন, যখন ড্রেসটা পরবেন সামনের দিকে একটু হালকা একটু ফুলে থাকবে, কুচি কুচি থাকবে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। একদম অল বডি পাচ্ছেন খুব সুন্দরভাবে পিটানো ক্যাটাগরি কাজ করা, সম্পূর্ণ গোল্ডেন কালার কাজ, এমনকি আপনার সিকোয়েন্সের কালারটাও পাচ্ছেন same colour, golden colour sequence with আপনার সুতাটাও সেম ম্যাচিং কালার। নিচের প্যারের কাজটাও দেখেন একদম বুকের কাজের সাথে 100% পাবেন সেম ম্যাচিং। আপনার হাতের কপ, বুকের কাজ প্লাস নিচের কাজটি একদম সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, সুন্দরভাবে সেম ক্যাটাগরি কাজ করা। দেখেন একদম নিখুঁত ফিনিশিং কাজ পাচ্ছেন। আর ঘেরগুলো কিন্তু বিগ সাইজ, বিশাল আকৃতির ঘের। এছাড়া কাপড়টা এক কথায় কাপড়টা একদম বেস্ট মানের কাপড়, সাইজটাও পাবেন একদম ফ্রি সাইজ। আর এটার আমরা ভেতরের পার্টগুলো দেখাবো আপনাদেরকে। এটার এই যে ভেতরে পাচ্ছেন, ফার্স্ট পাচ্ছেন ইনার অ্যাডজাস্ট করা, ইনারের সাথে আপনার দেওয়া আছে ভিতরে কিন্তু can can, খুব সুন্দর দেখেন একদম বাইরের প্রোডাক্টের সাথে আপনি can can পাবেন, একদম can can adjust করা আছে উইথ। আবার কিন্তু ভেতরে আরেকটি এক্সট্রা সেমিজ আছে আপনার, এই যে ভেতরে কিন্তু আরেকটি এক্সট্রা সেমিজ আছে, একদম সফট কাপড়ের এক্সট্রা ইনার। এবার আমরা ড্রেসটার ব্যাক পার্টটি দেখে নেব বন্ধুরা। ব্যাক পার্টটা দেখে নিন, একদম অল ব্যাক পার্টটা দেখেন খুব সুন্দর ম্যাচিং। আর এই যে একদম ফ্রন্ট পার্ট সামনে থেকে একদম ওপেন ভাবে দেখে নিন, অনেক সুন্দর। আর এটার সাথে যা যা পাবেন আপনারা, অনেক সুন্দর একটি মানসম্মত ওড়না পাবেন এটার সাথে, ম্যাচিং ক্যাটাগরি কাজ করা ওড়না, অনেক সুন্দর সুন্দর একটি ওড়না। সাইডে প্যাড দেওয়া আছে দেখেন সুন্দরভাবে কাজ করা, পিটানো কাজের মধ্যে একদম সেম ড্রেসের কাজের সাথে ওড়নার প্যাডের কাজটা 100% ম্যাচিং। আর ড্রেসের কাপড় ওড়নার কাপড় সেম, একদম তসর সিল্ক কাপড়ই পাচ্ছেন আপনারা ওড়নাতেও। আর এছাড়া এটার সাথে পাচ্ছেন আপনার খুব সুন্দর ম্যাচিং একটি প্যান্ট পায়জামা পাবেন, অনেক সুন্দর প্যান্ট শেপ করা একদম, আর একদম elastic, all elastic belt type করা আছে। আর এগুলো একদম সম্পূর্ণ কলি করা, ফ্রি সাইজ, সো আপনাদের সাইজ নিয়েও কোনো টেনশন নাই। আর এই প্রোডাক্টের আমি আপনাদেরকে আরেকটু অপোজিট কালার দেখাবো বন্ধুরা। এটার আরেকটু অপোজিট কালার, দুইটা কালার পাবেন আপনারা, সেম প্রোডাক্ট শুধুমাত্র কালার চেঞ্জ, দুইটা কালার দুইটাই সুন্দর কালার, একদম সেম প্রোডাক্ট শুধুমাত্র কালারটি চেঞ্জ, একদম অল ওভার কাজ করে সেম, শুধুমাত্র কালার চেঞ্জ। দুইটা কালারই আসছে আমাদের মাঝে, আমি আপনাদেরকে দুইটা কালার উপস্থাপন করলাম। এবার এটার ব্যাক পার্টটি দেখে নিব দেখেন। আর আপনাদের ভিডিওগুলো দেখতে দেখতে যার যে কালারটি অলরেডি ভালো লেগে গেছে, যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর আপনারা চাইলে ঘরে বসে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের অনলাইন ব্যবস্থা আছে, হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনাদের জন্য সমস্ত সেবা আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। সো আর এমনকি আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন, সে অপশনও আছে আপনাদের জন্য। আর এটার সাথে যে প্যান্ট পায়জামা পাচ্ছেন সেজন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা নক করবেন, আপনাদের জন্য আমরা এটুকু সেবা অল টাইম দিতে পারবো। দেখেন, আর যে সকল বন্ধু এখনো আমাদের শোরুমটি ভিজিট করেন নাই, অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর এগুলো প্রত্যেকটার প্রোডাক্টের প্রাইস জানতে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন, নয়তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি আজকের মতো ভিডিওটি আমরা এখানেই শেষ করতেছি। আবারও নিত্য নতুন আপডেট কালেকশন নিয়ে আপনাদের মাঝে সময় মতো হাজির হবো। আসসালামু আলাইকুম।